দশভুজা মানে আমরা জানি মা দুর্গা। আপনারা কি জানেন মা লক্ষ্মীর হাতেও অস্ত্র থাকে? এই মা লক্ষ্মীর দুটি কিংবা চারটি হাত নয়, 18টি হাত রয়েছে। মালদার বামনগোলা ব্লকের জগদল্লা গ্রাম পঞ্চায়েতের সারদা তীর্থ আশ্রমে 18 হাতের মহালক্ষ্মী পূজিত হন। শ্রী শ্রী সারদা তীর্থ আশ্রমে 26 বছর ধরে মহাশক্তি রূপে পুজো করা হয় মা লক্ষ্মীকে। এই লক্ষ্মী প্রতিমার দুই পূজিত হয়, রাতে কোজাগরী ও লক্ষ্মী রূপে পূজিত হবেন দেবী লক্ষ্মী। দীর্ঘ 26 বছর ধরে প্রাচীন নিয়ম নিষ্ঠার সঙ্গে কোজাগরী পূর্ণিমা তিথিতে 18 হাত বিশিষ্ট দেবী লক্ষ্মীর প্রতিমা পূজিত হয়ে আসছে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া সারদা তীর্থ আশ্রমে। সোমবার সকাল থেকে ওই আশ্রমে মহালক্ষ্মী রূপে এবং রাতে কোজাগরী লক্ষ্মী রূপে পূজিত হবেন দেবী লক্ষ্মী। সংশ্লিষ্ট আশ্রমের স্বামী আত্মা প্রেমানন্দ মহারাজ আজ জানান, 1998 সালে এই আশ্রমটি প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকে 1999 সাল থেকে তিনি 18 হাত বিশিষ্ট মহালক্ষ্মী পুজোর সূচনা করেন। তবে দেবী এখানে সকালে এক রূপে ও রাতে এক রূপে পূজিত হয়ে আসছে সেই থেকে। এখানে দেবীর এক হাতে থাকে চক্র, অন্য হাতে থাকে ত্রিশূল, গদা, তীরধনুক, বজ্র, কুঠার, পদ্ম, শঙ্খ সহ অন্যান্য অস্ত্র। অসুরদের বধ করার জন্যই নাকি তার এই রূপ। পুজোর আচারেও আছে ভিন্নতা। কোজাগরী পূর্ণিমার রাতে 16 রকম উপাচারের মাধ্যমে পূজিত হন তিনি। পুজোর দিন সকালে বস্ত্র, আলতা, কাজল, চিরুনি, ধূপচি এবং অন্যান্য জিনিস দিয়ে মাকে পুজো করা হয়। 108টি বেলপাতা অর্পণ করা হয় যজ্ঞে। ভোগে থাকে 5 রকমের ভাজা, 3 রকমের তরকারি, ডাল ও মিষ্টি। রাতে এখানে চিত্রপটে মহালক্ষ্মীকে পুজো করা হয়। এই পুজো দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তদের ঢল নামে। এদিন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। এই পূর্ণিমার তিথিতে দেবী সকালে মহালক্ষ্মী রূপে পূজিত হয়েছে, রাতে কোজাগরীর লক্ষ্মী রূপে তিনি পূজিত হবেন। এই পুজো গোটা পশ্চিমবাংলার মধ্যে একমাত্র মালদার বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া আশ্রমে 18 হাত যুক্ত মহালক্ষ্মী পুজো হয়ে থাকে।